Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ফাইনালি এক বছর অপেক্ষার পরে চলেই আসলো আমাদের প্রিয় রমজান মাস। I think এটার জন্য সবাই অনেক বেশি অপেক্ষা করে। তো সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে আর সবাই যেন তিরিশটা রোজায় রাখতে পারি ইনশাআল্লাহ। তো এখন তো সেহরির সময়, আরও এক ঘন্টা সময় আছে সেহরির। তো আপনাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে, ব্লগটা কন্টিনিউ করতে থাকেন।
তো আমি এখানে খেতে বসেছি আর আমি সেহরিতে ভর্তা ভাজি দিয়ে খেতেই বেশি পছন্দ করি, কারণ আমি তখন হচ্ছে তরকারি দিয়ে খেতে পারি না। তাই আমি আমার পছন্দের শাক ভাজি আর আমার পছন্দের ডাউল ভর্তা দিয়েই আমি ভাত খেয়েছি। আর মাংস ছিল, আমি মাংসটা খাই নাই কারণ আমি খেতে পারি না। আর খাবারটা অনেক বেশি মজা হয়েছিল।
আলহামদুলিল্লাহ, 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 প্রথম সেহরি কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে চারটা চুয়াল্লিশ। তো এখনও সময় আছে, মাইকে অনেক জায়গায় এখনও ডেকে দিচ্ছে। তো আমার কিন্তু ব্লগটা এখনও শেষ হয়নি। আমি কালকে ইফতারের জন্য কি কি করব আর আমি কোনো আইটেম মেক করব নাকি সব কিছু আপনাদের সাথে Share করব। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকেন। তো এখনকার জন্য আল্লাহ হাফেজ, গুড নাইট।
তো সকালে ঘুম থেকে উঠেই তেমন কোনো কাজ ছিল না যেটা হচ্ছে আপনাদের সাথে Share করব। তো এখন হচ্ছে দুপুর আর এখন বাজে হচ্ছে দুইটা পঞ্চান্ন। তো এখন থেকেই টুকটাক করে আম্মু কাজ শুরু করবে, মানে রান্না শুরু করবে। তো এখানে আম্মু ছোলা সিদ্ধ করার জন্য পানি আর লবণ দিয়ে ছোলাটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছে। তো সেদ্ধ করা হয়ে গেছে। তারপরে হচ্ছে আম্মু এখানে ছোলাটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর আজকে যেহেতু প্রথম রোজা, তাই আম্মু অনেক কিছু বানাবে, তো ওই জন্যই হচ্ছে অনেক আগে থেকে রান্না শুরু করেছে, না হলে শেষ করতে পারবে না। তো এখানে ছোলা রান্না শেষের দিকে হয়ে আসছে আর একটু পরে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবে। তো ছোলা রান্না তো কমপ্লিট। এখন আম্মু হচ্ছে মাছ রান্না করবে। আর এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের মাছ, যেটা হচ্ছে ইলিশ মাছ। আর আপনাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আম্মুর হচ্ছে মাছ রান্না কমপ্লিট। তারপরে হচ্ছে আম্মু বুন্দিয়া রান্না করবে। তো বুন্দিয়ার জন্য এখানে ফার্স্টে শিরা বানিয়ে নিয়েছে চিনি দিয়ে। তো তারপরে হচ্ছে বুন্দিয়া দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবে। তো মেন রান্নাগুলো শেষ হওয়ার পরে আম্মু ইফতারের আইটেমগুলো রান্না করা শুরু করে দিয়েছে। আর ফার্স্টেই হচ্ছে আমার পছন্দের পাঁপড় ভাজা দিয়েই শুরু করেছে। তো তারপরে হচ্ছে আম্মু মেবি বেগুনি বা পেঁয়াজু করবে। পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর সবগুলো আসলে ওভাবে দেখানো হয়নি, একটু একটু করে সবকিছু দেখিয়েছি। তো আম্মু এখানে হচ্ছে এখন বেগুনি ভেজে নিচ্ছে। আর এটাও আমার অনেক পছন্দের। আসলে এই ইফতার আইটেমগুলোর মধ্যে সবগুলাই আমার খুব পছন্দের, শুধু হচ্ছে আমি মিষ্টি খাবারটা একটু কম খাই, কারণ মিষ্টি আমার পছন্দ না। তো বেগুনি বানানো শেষ করে আম্মু এখানে পেঁয়াজু বানানো শুরু করে দিয়েছে। আর এই খাবারটাও আমার খুবই পছন্দের। আপনাদের কার কোনটা পছন্দের আমাকে কিন্তু অবশ্যই Comment এ জানাবেন। তো আম্মু আমাদের দুই বোনের কাছে পেঁয়াজি বানাতে দিয়ে গেছে আর আম্মু গেছে নামাজ পড়তে। তো আপু বলতেছে যে আমি বানাবো, তো দেখুন বাকিটা ইতিহাস হয়ে গেছে। ও এত পরিমাণে ভয় পাচ্ছে যে ফার্স্টে খুন্তির ওপরে পেঁয়াজির ওই কাঁচা ডোটা রেখে দেন তেলের মধ্যে দিচ্ছে। তো এটা নিয়ে আমি খুব হাসছিলাম, ওকে রাগাচ্ছিলাম যে তোর থেকে তো আমি ভালো পারি। তো এটা নিয়েই মজা করছিলাম। তো আমি এদিকে মজা করতে করতে দেখি পেঁয়াজগুলো বানানো শেষ হয়ে গেছে। আর এই রোজার মাসে সব কাজের পাশাপাশি আমার এই কাজটা সব থেকে পছন্দের, সেটা হচ্ছে সবার জন্য ইফতার রেডি করা। আর আব্বু আম্মু মানে যেই যেখানেই যাই না কেন এই ইফতার রেডি করার দায়িত্ব থাকে আমার ওপর, কারণ আমার ইফতার রেডি করা নাকি সবার পছন্দ হয় আর আমি সব গুছিয়ে কাজ করতে পারি, তো এই জন্য সব দায়িত্ব থাকে আমার ওপর। তো এখানে হচ্ছে আব্বুর জন্য ইফতার রেডি করছি, আর আমাদের জন্য আসলে আমরা তিনজন একসাথে সবকিছু মেখে খাই, মুড়ি মেখে খাই। আর আব্বু হচ্ছে কাঁসার প্লেটে ছাড়া খেতে পারে না, মানে আনকমফোর্টেবল ফিল করে, তাই আব্বুর জন্য সবসময় কাঁসার প্লেট। তো কথা বলতে বলতে তো আমার ইফতার রেডি করা ডান। আর এটাই ছিল আমাদের প্রথম ইফতার। তো আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি করে Like, Comment, Share করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।